আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কি পণ্য দেখাবেন?
আজকে দেখাবো এসিআই স্মার্ট কোম্পানির একটা কার ওয়াশার, বারোশো ওয়াটের একটা কার ওয়াশার দেখাবো, যেটা বহুরূপী ব্যবহার।
আচ্ছা, হুম,
এই ব্যবহার সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বলে দেবো।
আচ্ছা, এটা ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
ছয় মাসের ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটার ভিতরে কি কি পাওয়া যাবে?
এটার ভিতরে আমি আনবক্স করতে হবে, তাহলে আপনি সব পেয়ে যাবেন। কত সেফটিভাবে আসে দেখেন মাল। এখানে আপনি প্রথমে পাবেন যেটা যেটা সচরাচর মানুষ পায় না, ওয়ারেন্টি কার্ড, ছয় মাসের ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি কার্ড।
এখানে ক্রেতার নাম টাম সব ঠিকানা লেখা থাকবে। আর এখানে পাবেন আপনি একটা সাকশন পাইপ, যেটা দিয়ে পানি ডেলিভারি করে।
আচ্ছা, আর কি পাওয়া যাবে?
আর পাবেন গাড়ি ধোয়ার জন্য যদি কেউ শ্যাম্পু ব্যবহার করতে চান, সাবান ব্যবহার করতে চান, তাহলে পানির সাথে সাবানও চলে যাবে এই ডিভাইসের কারণে।
আচ্ছা, আর কি পাওয়া যাবে?
আর পাবেন হলো এই যে নজেলটা, এটা আপনার বাইরে থেকে কিনতে হবে না, জাস্ট এটা আপনার সাথে ফ্রি পেয়ে যাবেন।
এটা, হুম,
হ্যাঁ, এবং এটা যে সুবিধা হলো যে এটা আপনি শুধু ঘুরাবেন আর পানির এখানে ডিভাইসটা চেঞ্জ হবে, পানির আকৃতি, পানির ফোর্স সব কিছু চেঞ্জ হবে শুধু ঘুরাইলেই।
আচ্ছা,
এখন আসেন আপনি মেশিন, এবং তার দেখেন কত লম্বা পাইপ আছে এখানে, অনেক দূরে পর্যন্ত আপনি মোটর থাকবে এক জায়গায়, পানি অনেক দূরে যে আপনি পানি ব্যবহার করতে পারবেন।
মেশিন, হুম, অনেক কাজে ব্যবহার করা যাবে।
অনেক কাজে আমি কাজ বলে দিচ্ছি ভাই আপনাদেরকে। এই হলো মেশিনটা,
মেশিনটা তো অনেক হেভি।
অনেক হেভি মেশিন এবং অল্প টাকার মধ্যে, এবং এত সুন্দর দেখতে, যেটা একটা মানুষ যদি শোপিস হিসাবে ঘরে লাগায়ও রাখে তাও মনে হয় সে শান্তি পাবে।
হুম হুম,
দেখছেন ডিভাইসটা কত সুন্দর, কত সুন্দর কালার কম্বিনেশন, এবং তারগুলো অনেক হেভি এবং বড়, এবং এখানে অটো সুইচ আছে, ভিতরে থার্মাল থার্মাল প্রোটেক্টর একটা ডিভাইস আছে, যেটার কারণে মেশিন কখনো হিট হয় না।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে এইটা আপনি শুধু গাড়িতে না, আপনি যদি কেউ এসি সার্ভিস করে, এসি ওয়াশ করে, প্রত্যেক বছর সবারই এসি ওয়াশ করা লাগে।
হুম,
কেউ যদি একটা কিনে রাখে, সে গাড়ি ধোবে, সে উঠান ধোবে, সে এসি ওয়াশ করবে, তার গাড়ির চাক্কা ধোবে, সে যদি গাছ লাগায়, আম গাছ লাগায়, আম গাছে ওষুধও দেবে। হ্যাঁ, শুধু এই ডিভাইসের কারণে।
আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এইটা ভাই চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে, প্রত্যেকের প্রত্যেক অথরাইজ ডিলারের কাছ থেকে কিনতে হবে।
এসিআই। হুম,
আর যদি কেউ কিনতে চায় স্বপ্নতে পাবে। আর যদি কেউ কিনতে চায় তো এই স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে সে মালটা পেয়ে যাবে, খুব সহজে মালটা পাবে। আর একটা বিষয় হলো, যদি কেউ আমার কাছ থেকে কিনতে চায়, আমার দোকানের নাম জুয়েল অ্যান্ড সন্স, গুগল ম্যাপে সার্চ দিলে আমার দোকানের ঠিকানা, নাম, দোকানের কি কি আছে মাল সব পেয়ে যাবে। আর যদি কেউ মিরপুরের আশেপাশে হয়, কাজীপাড়া, শেওড়াপাড়া, ডিওএইচএস, এখান থেকে যদি কেউ আসে তাহলে মুসলিম বাজার একটা রিক্সা নিয়ে চলে আসবে। আমার দোকান মেন রোডেই আছে, পঁচিশ নম্বর রোড, সাত নম্বর বাড়ি। এখানে আসলে এই মাল পাবে। এসির আরও হাজারো প্রোডাক্ট আছে যেগুলো মানুষ মার্কেটে এখনও আসে নাই, সে আমার কাছ থেকে কিনতে পারবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।